তো দেখতে দেখতে গোটা একটা সপ্তাহ কী করে যে কেটে গেল বাবার বাড়িতে সেটা বুঝতেই পারলাম না। আর এত তাড়াতাড়ি দিনগুলো পার হয়, যখন ফেরার কথা হয় তখন মনে হয় যে কি করে এই দিনগুলো পার করলাম, এই তো সেদিন না এলাম, এত তাড়াতাড়ি দিনগুলো পার হয়ে গেল। তো চলে আসার সময় মনটা এত পরিমাণে খারাপ হয় সেটা কাউকে বলে বোঝানো যায় না। আর দেখুন ছোটোবেলাকার কথা মনে পড়ে গেল আমার বাবার আর ছেলের এই মুহূর্তটা দেখে। তো একদম সকালবেলা উঠে আমি কিন্তু রেডি হয়ে গেছি। তো এর থেকে বেশি আর রেডি হওয়ার কোনো প্রয়োজন নেই, ট্রেনে করে যাব। তো এখন আমি আরুষকে ডাকবো, ও ঘুমিয়ে আছে।
না বাবা, এই যে ওঠো, বাড়ি যাবে না? বাড়ি যাবে না? এসো, এসো। ও রে, চলো।
তো সকালবেলা আমার বড়দি কিন্তু চা করেছে সবার জন্য। এখন সবাই মিলে একটু চা খেয়ে তারপরে বের হব। তো এখানে দিদিরাও আজকে বাড়ি চলে যাবে, আমি আগে বের হব, তারপরে ও পরে বের হবে ঘন্টাখানেক পরে। তো আমার এই জামা কাপড়ের ব্যাগটা নিয়ে দুই ভাই বোনে কি করছে দেখুন, এটাও কিন্তু একটা মোমেন্ট। তো ফেরার পথে আরও একবার বাড়িটার দিকে তাকিয়ে নিলাম। কবে আবার আসবো জানি না, খুব মিস করব, কারণ এখন এত পরিমাণে মনটা খারাপ হয়ে যায় বাড়ি থেকে যখন আবার আমি যাই আমার ঠিকানায়, তখন কি করে যে বলবো কাউকে বোঝাতে পারি না। তো প্রত্যেকটা মেয়ের কিন্তু এই দিনটি আসে। ওখান থেকে আসার সময় বাপের বাড়িতে খুব ভালো লাগে মনটা, ফেরার সময় মনটা খুব খারাপ হয়ে যায়। সেটা আমি মনে করি আমার একার সাথে হয় না, এটা প্রত্যেকটা মেয়ের সাথেই হয়। তো এখানে দিদি যেহেতু 1 ঘন্টা পরে বের হবে, তো এখন রেডি হবে, ওদেরকে টাটা করে আমরা কিন্তু বেরিয়ে পড়লাম। আর আজকে বাবা আমাদের সাথে যাচ্ছে, ট্রেনে ওঠাতে যাবে। তো আমার বাবা কিন্তু খুব সাধারণ, তো কেউ কিন্তু কোনো বাজে মন্তব্য করবেন না, আমরা খুব সাধারণ ঘরের। তো আমার বাবা এখানে কিন্তু আমার জন্য টিকিট কেটে নিয়ে আসছে। আর এখানে দেখুন আমার বাবা আমার যে ব্যাগটা আছে জামা কাপড়, ওটা কিন্তু ভীষণ ভারী, ওটার সাথে আবার আমার ছেলেকেও কাঁধে নিয়েছে। আমার বাবা কিন্তু ছোটোবেলাতে আমাদেরকেও এরকম কাঁধে করে নিয়ে বেড়াতো। আজকে এই ভয়েসটা যখন দিচ্ছি তো তখনই কিন্তু আমার মনটা ভীষণ ভারী হয়ে গেছিলো। বিয়ের পরে বাবা মার থেকে দূরে থাকার কষ্টটা শুধুমাত্র মেয়েরাই বোঝে। তো যারা যারা এরকম ফিল করে সত্যি খুব কষ্টের। আসলে বিয়ের আগে কত রকম কত কথা শুনিয়েছি, একবার চলে যায় না তোমাদের বাড়িতে আর আসবো না, দেখো, মানে বিভিন্ন রকম কথাবার্তা বলেছি। তো এখন তাদেরকে ছেড়ে যখন থাকি ভীষণ কষ্ট হয়। তো আমার বাবাকে কখনো দেখিনি চোখের জল ফেলতে, কিন্তু আমরা যখন চলে আসি এখন আমাদের ছেলে মেয়েগুলো বেশি যখন ওইখান থেকে চলে আসে আমার বাবা মা খুব কষ্ট পায়। তো আমার বাবাকে দেখেছি আমাদের ছেলে মেয়ের জন্য চোখের জল ফেলতে। তো যাই হোক, অনেক ভারী ভারী কথা বলে ফেলেছি। তো আমরা কিন্তু ট্রেনে চেপে গেছি, অনেকটা দূর চলেও এসেছি। আর ট্রেনে এসে আমরা দুটো ভেজিটেবল চপ আর আমার ছেলে আবার বলছে সিঙ্গারা খাবো, তো ওর জন্য নিয়ে নিয়েছি। তো খেয়ে তো আমরা চলেও এসেছি আমাদের জায়গাতে। তো আমরা নেমে গেছি পানাগড়ে, আর আমাদেরকে নিতে চলে এসেছে কিন্তু আরুষের বাবা।
চলো চলে যাও, চলে যাও, চলে যাও, দৌড় দৌড়।
তো আরুষ তো ওর পাপাকে পেয়ে গেছে, ওর পাপার সাথে ব্যাগটা টেনে টেনে নিয়ে যাচ্ছে। খুব পাকা জানেন, একদম মানে এই সমস্ত জায়গাগুলোতে ওকে যদি বলি যে একটু সাবধানে চল, সাবধানে কিছুতেই হাঁটাচলা করতে চায় না, যে না ওকে যেটা বারণ করব সেটাই বারে বারে করবে। আর এখানে গাড়িতে এসে আগেই গাড়িটাতে চাপতে শুরু করে দিয়েছে। আর গাড়িটা দেখেই বলছে যে এটা কাকাইয়ের গাড়ি, কারণ এই গাড়িটা ওর কাকাইয়ের কাছেই থাকে। ওর কাকাই যেহেতু এসেছে ওই জন্য ওই গাড়িটা নিয়ে এসেছে ওর পাপা। তো গাড়িটা দেখেই বলছে এটা কাকাইয়ের গাড়ি। তো ওখান থেকে বাইকে করে আমরা চলে এলাম বাড়িতে। তো বাড়িতে ঢুকেই কিন্তু আমার পড়ে গেছে মাথায় হাত, কারণ মানে একটা সপ্তাহ ছিলাম না, দেখুন বাড়ির কি অবস্থা হয়েছে। চারিপাশে মানে ঘাস পালা এত পরিমাণে হয়ে গেছে, মানে জঙ্গল টাইপের হয়ে গেছে। তো এক জায়গায় গেলে তারপরে বাড়িতে এসে যখন এই অবস্থাগুলো দেখি সত্যিই ভীষণ পরিমাণে খারাপ লাগে। মানে এইগুলো আমাকেই করতে হবে সেইটা ভেবে আরও বেশি কষ্ট হয়। তো কার কার সাথে এরকম হয় একটু কমেন্ট করে জানাবেন। তো আমি গেলে কিন্তু আমি যখন বাড়ি আসি আমার সাথে এইগুলো হয়ে থাকে। আর ও ঘরের ভিতরে যে কি হয়ে আছে সেটা তো আমি জানিই না, কি অবস্থা হয়ে আছে। আমাকে সমস্ত কিছু গোছাতে হবে। এক জায়গা থেকে আরেক জায়গায় এসে তারপরে যদি এই অবস্থা দেখি, ভীষণ পরিমাণে মানে মাথায় হাত পড়ে যায়। এমনিতেই আমার অবস্থা খারাপ, আর এইগুলো দেখে আরও খারাপ হয়ে গেছে। আমি অনেকক্ষণ বসেছিলাম দরজার সামনে যে কি অবস্থা, আমি ঘরটা ভালো করে দেখছিলাম কোথায় কি হয়ে আছে না আছে, কারণ আমাকেই গোছাতে হবে। তো যাই হোক, ভিডিওটি আর বেশি বড় করছি না, অনেক কাজবাজ বাকি আছে। তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন, আর অবশ্যই যদি ইচ্ছা হয় তাহলে একটা শেয়ার করে দেবেন। টাটা।